আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ যে চলে এলাম আমরা সবজি বাগানে। দেখেন সবজি বাগানে কি সুন্দর একটা ভেন্ডির ফুল, অর্থাৎ দেরেশের ফুল, আমরা যেটারে দেরেশ কই, আবার অনেকে ভেন্ডিও কয়। এই হচ্ছে আমরা দেরেশ ক্ষেত। ক্ষেতের মধ্যে আইলাম অনেকদিন পরে, দেখাইতেছি আপনারা। আর এই হচ্ছে একটা মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম, মিষ্টি কুমড়া গাছটা অনেক বড় হইতেছে, সুন্দর হয়ে উঠতে আছে। এই পাশে দেন আমরা কিছু বরবটির সই লাগাইছিলাম, বরবটির সইগুলা এই পাশে আবার বরবটিগুলা অনেক বড় বড় হয়ে যেতেছে, খাওয়ানোর লেগে উপযোগী হয়ে যেতে আছে। এই পাশে দেখেন একটা লাউয়ের মাচা দিছি, লাউ গাছগুলা বেশ বড় বড় হয়ে যেতে আছে, দেখতেও সুন্দর দেওয়া যাইতে আছে। আর ওই যে দেয়া যাইতেছে এখানে একটা পেঁপে গাছ, পেঁপেগুলো কত সুন্দর দিয়ে রয়েছে। এই পাশে আবার একটা পেঁপে গাছ আছে, এখানে আরেকটা পেঁপে গাছ। আর এই একদম সিফার মধ্যে সান ভালো মতন দেয়া যাইতে আছে। কি দেয়া যাইতেছে সাই কনসে, হ্যাঁ এই যে দেখেন কলা, এটা হচ্ছে কি সাগর কলা। এগুলো এখনো পুরোপুরিভাবে পরিপক্ক হয় নাই, কিছুদিন বা কয়েক সপ্তাহ পর হয়ে যাবে। আর ইন দিয়ে দেন এই বেডের মধ্যে কলমি লাগাইছিলাম, লগে অনেক আগাছা হয়ে গেছে, কলমিগুলো দেখতে সুন্দর, নিয়ে নিয়ে খাওয়ান যাইব। আর এই পাশে নতুন করে পুঁইশাক লাগাইছিলাম, পুঁইশাকগুলোর মধ্যে আগাছা হইয়া পুঁইশাকগুলোর তল করে লাইছে, আবার আগাছাগুলা বাইচ্ছা দিতে হইব। এই পাশে আবার এটি আগে লাগাইছিলাম, এই পুঁইশাক দিয়ে আগে লাগাইছিলাম, এটির মধ্যেও আগাছা হয়ে গেছে, এগুলো বাইসা দিয়ে লাগবো। এই পাশে দেখেন ধুন্দুলের ফুল বাতাসে নড়তে আছে, কি সুন্দর, আহ কি সুন্দর এক অপরূপ দৃশ্য। যারা যারা গ্রামে থাকেন না তারা গ্রামের এই দৃশ্যটি খুবই মিস করেন। দেন বাতাসে ধুন্দুলের ফুলটারে কি সুন্দর করে নাড়তেছে, দক্ষিণা বাতাসে দাঁড়িয়ে থাকার অনুভূতিটাই আলাদা। এই যে দেখেন, পরে এই পাশে কিছু করলা চারা লাগাইছিলাম, করলাগুলো বড় হচ্ছে দেখেন।
এই যে দেখেন, এনে একটা কাকরোলের ফুল, কি সুন্দর কাকরোলের ফুলটা দেখতে অনেক চমৎকার দেখা যাইতেছে। কাকরোলের ফুল এই পাশে লাগিয়েছি কাকরোল। এই যে দেখেন, ঝোপটা অনেক বড় হয়ে গেছে, অনেক ফুল চলে আসছে। আশা করি ফলন পেয়ে যাব কিছুদিনের মধ্যে। এই পাশে দেখেন করলা দইরা একদম বাঁকা হইয়া আছে। এই যে আরেকটা করলা। এগুলো হচ্ছে ছোট জাতের করলা, মানে উচ্ছে করলা যেটারে বলে অনেকে। দেখেন করলাগুলা। এইটা হচ্ছে গিয়ে করলার ফুল। দেখেন কত সুন্দর, কত চমৎকার দেখা যাইতেছে। আবার পাশে দিয়ে কি সুন্দর একটা করলা ধরে রইছে। আহ, দেখলেই মনটা জুড়ে যায়। আবার এই দিক দিয়ে একটা করলা, ওয়াও, সুন্দর। এই পাশে আবার নতুন করে করলা করা। এই যে ফুলটি কি সুন্দর করলার ফুল। দেন একটা কচুর ফুল, এটা কচু গাছ, কচু গাছের কি সুন্দর একটা ফুল ফুটছে। ওই যে দেয়া যাইতেছে, দেন দর্শক, দুন্দুল বড় হয়ে গেছে এবং খাওয়ানোর উপযোগী হয়ে গেছে। এটিরে কাল পরশু নিয়ে যামু রান্না করার লাগিয়া। ওই যে ওই গাছের মধ্যে ধরে রয়েছে। আর এইদিকে আবার আকাশটা অনেক চমৎকার, আজকে আকাশের পরিবেশটা খুবই চমৎকার। আর এই পাশে হচ্ছে গিয়ে আমাদের ছোটোখাটো একটা ফিশারি, এনে আমরা মাছ ছাড়ছিলাম নিজেদের পরিবারে খাওয়ার জন্য। তো এরকম ছোটোখাটো একটা ফিশারি, পাশে সবজি বাগান, নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য খুবই যথেষ্ট বলে মনে করি। কার কার এমন আছে বা কার কার এমন স্বপ্ন আছে এরকম ফিশারি প্লাস একটা ছোটো সবজি বাগান করার, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন না, জলদি করে সাবস্ক্রাইব করে দেন।